ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেসটা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়া এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্তৃ রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এঘর দুয়ার কেষ্টা রেলয়ে থাকো নামানে শাসন বসন বাসন অসন আসন যত কোথাকে গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে দিনে আর দেখা পাওয়া তার ভার করিল চেষ্টা কেষ্টা ছাড়া কি বৃত্ত মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরি বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়াই রয়েছে দাঁড়াই বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালি না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষাকষি পটলা পোটলা পুটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া মানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তবু খুশি হেরি পুরাতন বৃত্ত নামিনুষি ধে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খর সরে ভরিল সকল অঙ্গ ডাকি দিন সকরুণ ক্ষীণ কেষ্ট রে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্ত, মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মাঠাকুর রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপন আর দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবারে তারে গেনু ছাড়া বাড়ে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য